বাংলাদেশের ইতিহাসে দু থেকে দু হাজার ছয় সাল এই পাঁচটি বছর ছিল ভয়ঙ্কর দুঃস্বপ্নের মতো। দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া থেকে শুরু করে হামলা কি হয়নি সেই সময়ে। এর আগের আমলে অর্থাৎ উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সালে বিএনপি দারুণভাবে দেশ শাসন করেছিল, তাই তাদের উপর জনগণের প্রত্যাশা বেড়ে গিয়েছিল। সেই প্রত্যাশায় জল ঢেলে দিয়েছিল বিএনপি জামায়াত জোট সরকার। আজ দুই দশক পরও সেই সময়কার কথা উঠলে সাধারণ মানুষ হতাশার নিঃশ্বাস ফেলে। আসুন দেখে নেই দু থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি জামায়াত জোট সরকারের সেই অন্ধকার অধ্যায়গুলো। তুমুল আলোচিত হাওয়া ভবন দিয়ে শুরু করা যাক। অভিযোগ ছিল রাষ্ট্রের মূল কেন্দ্রবিন্দু সচিবালয় নয়, বরং বনানীর হাওয়া ভবনই ছিল দেশের সকল টেন্ডারবাজি আর কমিশন বাণিজ্যের হেডকোয়ার্টার। তারেক রহমানের নেতৃত্বে গড়ে ওঠা এই সিন্ডিকেট বাংলাদেশকে টানা পাঁচবার ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতির তালিকায় শীর্ষস্থানে বসিয়েছিল বলে অনেকে মনে করেন। বিদ্যুৎ খাত থেকে শুরু করে সার কেলেঙ্কারি সবখানেই হাওয়া ভবনের সম্পৃক্ততা ছিল। নাইকো দুর্নীতি মামলা আর খাম্বা ইস্যু ছিল ওই সময়ের সবচেয়ে আলোচিত ঘটনা। বিদ্যুতের জন্য হাজার হাজার কোটি টাকা লোপাট হলেও জনজীবন ছিল অন্ধকারে। দু থেকে দু হাজার ছয় সময়কালে বাংলাদেশে উগ্র ধর্মীয়বাদের উত্থান ঘটে। জেএমবি এবং বাংলা ভাই ইস্যুতে গোটা দেশ তোলপাড় ছিল। দু হাজার পাঁচ সালের সতেরোই আগস্ট মাত্র আধ ঘন্টার ব্যবধানে দেশের তেষট্টিটি জেলার প্রায় তিনশোটি স্থানে একযোগে পাঁচশো হামলা চালানো হয়। সরকারের ভেতরে থাকা একটি প্রভাবশালী গোষ্ঠী এসব প্রশ্রয় দিত বলে অনেকে মনে করেন। এবার আসা যাক হামলা প্রসঙ্গে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে কলঙ্কিত দিন দু হাজার চার সালের একুশ আগস্ট। তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনাকে শেষ করার উদ্দেশ্যে এই ঘটনা ঘটেছিল। রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে তখন বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হয়েছিল। চব্বিশ জন মানুষ প্রাণ হারান, আহত হন শত শত। এই ঘটনার পর আওয়ামী লীগ নেতারা মামলা দিতে গেলেও মামলা নেওয়া হয়নি বলে অভিযোগ আছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেই পারে, ঘটনার বিচার করাই মূল কথা। বিএনপি সেখানেও অপারগ ছিল। একই সময়ে চট্টগ্রামের বিএম ডিপোতে ধরা পড়ে দশ ট্রাক, যা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। তদন্তে উঠে আসে এগুলো ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার কাছে পাঠানোর প্রস্তুতি চলছিল এবং এতে সরকারের গোয়েন্দা সংস্থা, শীর্ষ মন্ত্রী ও জোট সরকারের প্রভাবশালী মহলের সংশ্লিষ্টতা ছিল। বিএনপি জামায়াতের সেই জোট সরকারের দুর্নীতির আরেকটা বড় উদাহরণ ছিল নাইকো গ্যাস চুক্তি ও কয়লা খনি কেলেঙ্কারি। কানাডীয় কোম্পানি নাইকোর সঙ্গে করা চুক্তিতে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকার ক্ষতি হয়, পরিবেশ ধ্বংস হয় এবং অবৈধ সুবিধা দেওয়া হয়। এসব মামলায় খালেদা জিয়া সহ বিএনপি সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিরা অভিযুক্ত হন। এই সময় টু ইন ওয়ান বা একাধিক মন্ত্রণালয়ের একক দখলদারিত্ব ছিল সাধারণ চিত্র। বড় বড় প্রকল্পে দশ থেকে বিশ শতাংশ কমিশনের অভিযোগ ছিল ওপেন সিক্রেট। এ সময় সাধারণ মানুষের মৌলিক চাহিদার চরম অবনতি হয়। বিদ্যুৎ না থাকায় শিল্প কারখানা বন্ধ হয়ে গিয়েছিল, পড়াশোনা চলত মোমবাতি জ্বালিয়ে। মানুষ যখন বিদ্যুতের দাবিতে রাজপথে নেমেছিল তখন মিলেছিল পুলিশি হামলা। চাঁপাইনবাবগঞ্জের কানসাটে বিদ্যুতের দাবিতে আন্দোলনরত কৃষকদের উপর পুলিশের বিশ জনের প্রাণহানির ঘটনা তখন পুরো দেশ কাঁপিয়ে দিয়েছিল। শুধু বিদ্যুৎ নয়, চাষের সময় সারের জন্য লাইনে দাঁড়িয়েও সার না পেয়ে পুলিশের হাতে প্রাণ হারিয়েছিলেন আঠারো জন কৃষক। তখন সংখ্যালঘুরাও বেশ বিপদে ছিল। ভোলা থেকে শুরু করে দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের উপর নানান অবিচারের চিত্র ছিল সাধারণ ঘটনা। এর সাথে যুক্ত হয়েছিল আওয়ামী লীগ ও বিরোধী দলের নেতাকর্মীদের উপর দমন পীড়ন। শাহ এ এম এস কিবরিয়া এবং আহসানুল্লাহ মাস্টারের মতো জাতীয় নেতাদের সে সময়ের বিচারহীনতার সংস্কৃতির এক জলজলে প্রমাণ।